একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়বে সারা, মুমিন হৃদয়ে পড়বে সারা, উঠবে জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। আল্লাহ তাআলার তরে রোজা পালন কর হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। আল্লাহ তাআলার তরে রোজা পালন কর হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজানের মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয় ভরিয়ে গাও তারি গান। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয় ভরিয়ে গাও তারি গান। একটি বছর পরে আবার ফিরে আসে মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়বে সারা, মুমিন হৃদয়ে পড়বে সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান।
একটি বছর পরে আবার ফিরে আসে মাহে রমজান। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে কোরআন ও হাদিসের আলোচনা শোনার ও আমল করার যে একটি সুযোগ তিনি আমাদের দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটি, একটি সূরা থেকে দুইটি আয়াত পরিবেশন করেছি এবং একখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা রমজান মাসের গুরুত্ব এবং ফজিলত। সময় অনেক দরকার, কিন্তু দুইটা সাবজেক্ট আমাকে আলোচনা করতে হবে। এক, কিছুক্ষণ আপনাদের সিয়াম সম্পর্কে আলোচনা করব, আর যে মেনলি যে কাজ আজকে আমরা এই মসজিদের জন্য জালসা করেছি এই দিকে লক্ষ্য রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। সামনে আমাদের রমজান মাস আসছে। আতাকুম শাহরু রমাদান, রমজান মাস সমাগত, সামনে আগত মানে আসছে। এই রমজান মাসটা শাহরু মুবারক মুবারক, এই রমজান মাসটা হচ্ছে বরকতময় মাস। তো এই মাস এত গুরুত্বপূর্ণ যে অন্যান্য মাসের চেয়ে ভিন্ন। আরবিতে বারোটি মাস আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস সেটা হচ্ছে রমজান মাস।
আমরা এই রমজান মাসে সিয়াম রাখবো ইনশাআল্লাহ, অনেকে নিয়ত করেছি, কারণ এই সিয়ামটা ফরজ একটা ইবাদত, এটা ফরজ। ইসলামের খুঁটি স্তম্ভ আছে, সেটা হচ্ছে পাঁচটি। আল বুনিয়াল ইসলাম ওয়ালা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। এই পাঁচটা হচ্ছে ইসলামের খুঁটি স্তম্ভ। তার মধ্যে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিয়াম। সিয়াম বা রোজা যেটাকে আমরা বলি, এই রোজাটা অ্যাকচুয়ালি এটা ফার্সি শব্দ, এর আরবি এক বচন হচ্ছে সওম, বহু বচন হচ্ছে সিয়াম, মানে কোনো কিছু থেকে বিরত থাকা। সিয়াম কাকে বলে, এর আবিধানিক অর্থ কি আপনাকে সোজাভাবে বুঝতে হবে যে প্রাপ্ত বয়স্ক নর এবং নারী সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পূর্ব পর্যন্ত খাওয়া, পান করা, যৌন সঙ্গম এবং অশ্লীলতা থেকে দূরে থাকার নাম, বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। তাহলে সিয়াম খুবই গুরুত্বপূর্ণ। সিয়াম কেন এত গুরুত্বপূর্ণ মাস, এটা আমাদেরকে আগে জানতে হবে। আল্লাহ এই সিয়ামকে কেন নাজিল করলেন, কি ফায়দা আছে, এই কয়েকটি আমরা বিষয় আমরা সংক্ষেপে ইনশাআল্লাহ জানার চেষ্টা করব, যাতে আপনার দিল আগ্রহিতা, তার ইমানি জজবাটা যেন আপনার আরো প্রফুল্লতা হয়, বেড়ে ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়াম সম্পর্কে কি বলছেন আমরা একটু লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে এই রমজান মাসের রোজাকে সিয়ামকে ফরজ করা হলো। তোমাদের উপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তী যারা, তোমাদের যারা চলে গেছেন তাদের উপরে রমজান মাসে রোজা ফরজ ছিল। শুধু আমাদের উপরে এই রমজান মাসে রোজাকে ফরজ করা হয়েছে তাই নয়, আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন তোমাদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছে, শুধু তোমাদের উপরে নয়, পূর্ববর্তী তোমাদের খানদান যারা বংশ পরম্পর যারা নবী আউলিয়া তাদের উপরেও এই রমজান মাসের রোজা ফরজ ছিল। তবে এই রমজান মাসের রোজা কি তা এই আমাদের বর্তমান যেভাবে চলে সেরকম কি রোজা? না না না, এক একটা নবীর এক এক রকম সিয়ামের একটা নিয়ম জারি ছিল। যেমন নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের সময় রাসূল সাল্লাম বলছেন, নূহ আলাইহিস সালামের যুগে এই নবীরা তাদের সে কম তার দলেরা রমজান রোজা রাখতো কেমন? তো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা বাদ দিয়ে তারা সারা বছরে রমজান এই আপনার কিনা সিয়াম পালন করত। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালামের জামানায় রোজাটা একটু ভিন্ন ছিল। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, হিজরত করার পর তিনি দেখতে পেলেন ইহুদিরা সিয়াম রোজা রাখছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা এই রোজাটা কিসের রোজা রাখছো? তারা উত্তর দিল, এই দিনটা এত গুরুত্বপূর্ণ দিন যে এই মুসার কওম অর্থাৎ এই বানি ইসরাইলের কওমটাকে এই আপনার জালেম থেকে নিরাপত্তা দিয়েছে, তাদেরকে এই জালেম শাসক থেকে বাঁচিয়ে দিয়েছেন, আর ওদেরকে মেরে আপনার কিনা তাদেরকে খালাস করে দিয়েছেন। এই জন্য এই গুরুত্বপূর্ণ একটা দিনের জন্য নবী মুসা সিয়াম পালন করেছেন, এই জন্য সেই ইহুদিরা সিয়াম পালন করে। তাহলে মুসা যুগেরও আমরা রোজা দেখতে পেলাম। এভাবে করতে করতে যদি আপনি দাউদ আলাইহিস সালামের যুগে চলে যান, তাও দাউদ আলাইহিস সালামের সময় সিয়াম আল্লাহ বিষ্ণু বলছেন আল্লাহর কাছে প্রিয় রোজা ছিল এই দাউদ আলাইহিস সালামের রোজা। এই রোজাটা কেমন ছিল? একদিন রোজা রাখতেন, একদিন করে ছাড়তেন, একদিন রাখতেন, একদিন করে ছাড়তেন। শুধু নাই, এ করতে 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 ঈসা আলাইহিস সালামের পূর্বে তারপরে প্রমাণ পাওয়া যায় মারিয়াম আলাইহিস সালাম তিনি বলছেন, ইন্নী নাযারতু লিল রাব্বিল আম ইন্নী নাযারতু লিল লির রহমানি সাওমান। আম্মা মারিয়াম আলাইহিস সালাম বলছেন যে আমি আল্লাহর উদ্দেশ্যে মান্নত মান্নত করেছি, অতএব আমি কারো সঙ্গে আজকে কোনো কথাই বলবো না। সূরা মারিয়াম ছাব্বিশ নম্বর আয়াত। তার মানে এতগুলো থেকে প্রমাণ পাওয়া যায় পূর্বের রোজা নিয়ম প্যাটার্ন একটা নিয়ম সিস্টেম ছিল, কিন্তু আমাদের মতন এই রোজাটা ছিল না।
শুধু তাই নয়, তার থেকে আরো কঠিন ছিল। দ্বিতীয় হিজরিতে এই রমজান মাসের রোজা ফরজ হলো দ্বিতীয় হিজরিতে, কিন্তু তার পূর্বে যে রোজাগুলো ছিল খুবই জটিল, এবং রোজা হলো তারপর রোজা হয়েছে খুবই জটিল। কেমন জটিল প্রমাণ পাওয়া যায় যে মাগরিবে রোজা ধরবে বা রাত্রে রোজা ধরবে, এই মাগরিব থেকে নিয়ে এশার মানে মধ্যেকার সময়টা, এই সময়ে খাওয়া দাওয়া করে নিল, ব্যাস ঝামেলা শেষ। এবার তারপরের দিন যখন রোজা ভাঙবে বা ইফতার করবে, তো ইফতার করার সময় ও খাবার খেতে হবে, তা ভাঙতে হবে। এখন যদি ওই লোকটা খাবার যদি না খেয়ে যদি কোনো রকম যদি ঢুলে যায়, ঘুমিয়ে যায়, তাহলে ওকে আর কিছু খেতে হবে না, ও খেতে পাবে না। আবার ওকে পুরোনাই পুনরায় আবার ওকে একটা দিন রোজা রাখতে হবে। কত ঝামেলা, খুবই কষ্ট ছিল। কিন্তু আমাদের জন্য আল্লাহর রাসূল তিনি আমাদের জন্য সহজ করে দিয়েছেন। বারো ঘন্টা আমরা এই রোজাটাকে রাখি খুব সহজ। তাহলে আমরা অত্র আয়াত থেকে বুঝতে পারলাম যে শুধু আমাদের উপরে ফরজ ছিল না, পূর্ববর্তী লোকদের উপরে ফরজ ছিল। কেন? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে আল্লাহ ভীরু বানাবো, তোমরা মুত্তাকি হবে, তাকওয়াবান হবে। এই জন্য আমি তোমাদের উপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। তাহলে রমজান মাসের রোজা আমাদেরকে ধরতেই হবে, কোনো বাহানা কিন্তু আমাদের চলবে না। এখনকার লোক দেখবেন, কিছু লোক আছে দেখবেন এই যে রমজান মাস আর কটা দিন বাকি আছে, এখন থেকে লোক ওকে বলতে হবে না, ও দিন গুনবে কদিন আছে হে, আর যেদিন হয়ে গেল ওর অ্যাপয়েন্টমেন্ট সাইন শুরু হয়ে গেল, মানে কি ও রোজা রাখবে না, সেইখানে রু মানে একদম একেবারে রুগী হয়ে গেল, বাহানা কাটাবে এখন। পাথর, খুব পাথর আছে পেটে, রোজা রাখতে পারবো না, ডাক্তারে মানা করেছে। কি আর বাহানা, কায় একবার একখানি করে চাঁদিতে তেল মাখবে, দিয়ে বলবে ব্যারাম। কি হলো চাচা? বলছে ব্যারাম হয়ে গেছি। কেন? যে সামনে রোজা আসছে ওই জন্য ব্যারাম, রোজা রাখবে না। অনেক লোক আছে স্ত্রীকে আগে বলছে ভাত দে, লাগা দুয়ার, ভাত খুল। এখন স্বামীর মেয়ের বাঁচার লেগে ওকে ভাত খুলতে হবে, কিছু করার নাই। এখন খায়ও বসে বসে। আপনাদের এলাকায় এদিকে নাই, আমাদের বাড়ির পাশে এরকম আছে, ওর স্বামী ওর স্ত্রীকে বলছে ভাত দে না তো তোর থোত না উড়িয়ে দেবো, ভাত দে। এখন কি করবে? স্বামীর মেয়ের কত সহ্য করবে, ভাত খুলে দিতে হচ্ছে। এখন রোজার দিনও ভাত হারাম খাচ্ছে। শুনেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সফর করবেন কিংবা রোজা কোন ক্রমে রাখতে পারবেন না, অসুস্থ, সে পরে রেখে দিবে। কিন্তু যারা বাহানা করবে যে আমি রোজা রাখতে পারবই নাই, তাদের শুনেলেন আল্লাহ তাআলা বলছেন ফিদিয়াতুন তুআমুল মিসকিন। কি করতে হবে? রোজা যদি রাখতে না পারো তাহলে ওই প্রতিদিন জয়টা পারবে না তো একটা মিসকিনকে অন্নদান খাবার দিতে হবে। তো আপনার দিনে ক টাকা খরচা হয়? যদি আপনার দিনে একশো টাকা খরচা হয়, ধরেলেন তিন বেলায় দুশো টাকা যদি তিন বেলার ভাত যদি আপনার খরচ হয়, তাহলে একদিনের খাবার মিসকিনকে দিতে হবে। তাহলে দুশো টাকা দিলে অন্তত আপনাকে, আর আমি একশো টাকায় ধরছি, একশো টাকা ধরলেও তিরিশটা যদি রোজা আপনি না রাখেন যে আমি পারবো না, সামনে পারবো না, পরেও গিনু, তাহলে আপনাকে মিসকিনকে ওই কি করতে হবে? তিন হাজার টাকা ফেলে দিতে হবে। এখন তিন হাজার কথা যখন শুনবে তখন দেখবেন টাটকা হয়ে যাবে, টাকা দিতে যাব না, রাখি কষ্ট করে টাকাটি খামখা দিব আমি। জি না, মাপ নাই, আপনাকে রাখতে হবে। বিশ্বনবী বলছেন, আল্লাহ রাসূল মেম্বারে উঠলেন, মেম্বারে উঠে প্রথম ধাপ আমিন, দ্বিতীয় ধাপ আমিন, তৃতীয় ধাপ আমিন। সাহাবীরা তো আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহ রাসূল এটা আবার কেমন হলো, এতদিন খুতবা দিলে, এতদিন মেম্বারে উঠলে, কোনোদিন এরকম তো শুনলাম না। সাহাবীরা প্রশ্ন করছেন, মা কুনতা হাযা তাসনাউ হাযা, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই রকম কেন করলেন? আপনাকে তো আমরা কোনোদিনের আগে কোনোদিন দেখলাম না। এবার বিশ্বনবী বলছে, ও আমার সাহাবীরা, এই মাত্র জিবরিল আমিন এসেছিল, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, তো পা দেওয়ার পর তিনি একটি জিবরিল আমিন এসে বলল, যে ব্যক্তি বিশ্ব নবীর নাম শোনার পর, যে ব্যক্তি বিশ্ব নবীর নাম শোনার পর, এক কথায় আমার নাম শোনার পরে দরুদ পড়ল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। ধ্বংস কে? আল্লাহ রসুলের নাম শুনলো, নাম শোনার পর আপনি এ করে বসে আছেন, দেখবেন অনেক লোক জুম্মার খুতবা শুনে মসজিদে কতবার মৌলবিতে যে বলে মুহাম্মদ, আর আপনি খেলাল খাপড়ার মতন এরকম করে আছেন। মুখ নড়াতে হবে। যেমনি কোনো কেউ আপনার সামনে মুহাম্মদ শব্দটা নিবে, তখন আপনাকে বলতে হবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি না বলেন কি হবে? বদদুয়া। আমার বদদুয়া লয়, নবীর বদদুয়া কি? আমিন বলা মানে যে নবীর নাম শোনার পর দরুদ পড়ল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। নাম্বার দুই, দুই নম্বর সিঁড়ি পাম। এবার বলছেন তৃতীয় কেন আপনি বললেন? তো আল্লাহ রাসূল বলছেন, ও সাহাবীরা, জিবরিল আমিন বললেন।